মেয়েটি বাসে ওঠার সময় একটি ছেলে তার প্যান্টের পিছনে লাল রং লাগিয়ে দিয়েছিল। তারপর বলল, এবার ভিতরে যাও, মজা বুঝবে। তারপর মেয়েটি ভিতরে আসার পর সবাই যখন তার প্যান্টের লাল রং দেখলো, তারা ভাবতে লাগলো তার মাসিক কাজ কারবার হয়ে গেছে। তারপর মেয়েটি যখন একটি ছেলের পাশে সিটে গিয়ে বসতে যাচ্ছিল, ছেলেটি বলল, না ম্যাডাম, এখানে আমার আরেকজন মানুষ আছে। তখন মেয়েটি আরেকটি মেয়ের পাশে গিয়ে বলল, আপু আমি কি আপনার পাশে একটু বসতে পারি? মেয়েটি বলল, না, আপনি আমার পাশে বসবেন না, আর আপনার মাসিক কাজ কারবার হয়ে গেছে। তখন মেয়েটি তার পিছনে দেখে বলল, হ্যাঁ সত্যি তো, আমার তো দেখছি হয়ে গেছে। তখন মেয়েটি আর দেরি না করে লজ্জায় গিয়ে পিছনের সিটে বসে পড়লো। তখন সেই রং লাগিয়ে দেওয়া ছেলেটিও এসে মেয়েটির পাশে বসে পড়লো। তখন বাসের ভিতর কিছু পকেট মার ঢুকে পড়ে। তখন এক এক করে সবার কাছ থেকে যখন মোবাইল নিয়ে মেয়েটির কাছে আসলো, পকেট মারগুলা মেয়েটিকে দেখে ভয়ে মোবাইলগুলা মেয়েটিকে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তখন সবাই এসে মেয়েটিকে বলল, আপনাকে দেখে তারা সবাই এমন ভয় পেয়ে পালিয়ে গেল কেন? তখন মেয়েটি বলল, আমি একজন আইএএস অফিসার, ওরা আমাকে ভালোই চিনে, আর আমার কোনো মাসিক কাজ কারবার হয়নি। আমি তো তোমাদের পরীক্ষা করছিলাম, তোমরা অসহায় কাউকে দেখলে সাহায্য করো কিনা।